আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বপ্নের ঠিকানা তৈরি করার হাতিয়ারের কাছে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন ডিলারশিপ নিয়ে বিক্রি করছে জিল্লু অ্যান্ড সন্স। দোকানটা অনেকটাই বড়, বিশেষ করে 291 মেট্রো রেলের ঠিক অপোজিটে আপনার দোকানটা দেখতে পাচ্ছেন। আজকে সত্যিকারে তারা কেমন বিক্রি করছে, আপনারা রড কিভাবে চিনবেন, কোন রডটা নেবেন, প্রত্যেকটা তথ্য নিয়ে চলছে বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে রডের দোকান নিয়ে এসেছি জিল্লু অ্যান্ড সন্স। প্রিয় দর্শক, রডের দাম ওঠানামা করে, স্বপ্নের ঠিকানা তৈরি করতে গেলে রড অবশ্যই ভালো দিতে হবে। আজকে জানবো কেমন রড কিনলে স্বপ্নের ঘর সবচেয়ে ভালো হবে।
শুভ সকাল।
শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তেমন একটা ভালো না বর্তমানে, বেচা বিক্রিটা একটু স্থির যাচ্ছে, মার্কেটটা একটু স্লো যাচ্ছে, কারণ রডের বাজারটা এখন স্থির হয়ে আছে, রেটটা স্থির হয়ে গেছে। রডের কোনো রেট আপ ডাউন করছে না, যার কারণে কাস্টমার একটু স্থির হয়ে আছে, বেচা কিনা একটু কম। বর্তমানে আমাদের এখন অনেকটা লোকসানে গুনতে হচ্ছে, লস হচ্ছে।
আচ্ছা
তো
ভাইজান, আপনার দোকান তো অনেক বড়,
জি,
এখানে বিভিন্ন ব্র্যান্ডের রড বিক্রি করছেন, কোন রড ভালো সবচাইতে?
আমাদের কাছে BSRM, KSRM, SBRM, GPH Ispat, Rahim Steel, Rani, Bandar steel, আমাদের কাছে অনেক প্রকারের রড আছে। আর বিশেষ করে আমাদের এখানে সকল রডই ভালো, কোনো রডই খারাপ না।
জি,
তো আপনি যদি নিজের স্বপ্নের বাড়িটা বা নিজের যে বাড়িটা আছে, যে বাড়িটা যদি করতে যান, তাহলে আপনি সবসময় 575 গ্রেডের যেই রডটা আছে ওইটা ইউজ করতে পারেন। বর্তমানে বাংলাদেশে BSRM, KSRM, Rahim Steel, তারপরে এগুলো সম্পূর্ণ ভালো রড, এগুলো দিয়ে আপনি স্বপ্নের বাড়ি তৈরি করতে পারেন।
ভালো রড চিনবো কিভাবে আর মাপি বা কিভাবে বুঝবো এই রডটা মাপ আপনারা ঠিক মতো দেন? অনেকে শুনে মাপে কম কম দেয়।
ভালো রড চিনবো কিভাবে, এটা না, ভালো রড চেনার উপায় একটাই হলো, সেটা হলো 500W, 500 DWR এবং 500 CWR, দুটোটাই সেম। আমি এর আগেও বলেছিলাম 500 DWR and CWR দুজনেই যমজ ভাই, একই মায়ের পেটের, কিন্তু যমজ ভাই, সেম কেমিক্যাল দিয়েই তৈরি হয়। আর বর্তমানে বাংলাদেশে সকল রডই মানে ভালো।
এখন বর্তমানে সবই অটো তৈরি হচ্ছে, অটো রড তৈরি হচ্ছে, সেমি অটো রড এখন আর বাংলাদেশে নাই। সবাই মানে প্রযুক্তি চেঞ্জ করে করে তারপর রডের যত স্ট্রেংথ বাড়ানো যায় ওইভাবে রড তৈরি করছে তারা। এবং বর্তমানে BSRM, KSRM, Rahim steel, SBRM, Bandar steel, বিভিন্ন ধরনের জিপিএইচ ইস্পাত, এগুলো সম্পূর্ণ রড, যতগুলো রড আছে, যতগুলো কোম্পানি আছে ব্র্যান্ডিংয়ের মধ্যে যদি আমি বলতে যাই তাহলে BSRM, KSRM, Rahim Steal হবে।
আপনার ঘর তো অনেক বড় ঘর, তার মানে আপনার প্রচুর রডের আমদানি আছে, দাম এখন কম। তাহলে আজকে কোন রড কেমন বিক্রি করছে যদি বলেন?
আজকে যদি আমি রডের কথা বলতে যাই যে আজকের প্রাইস, আমরা আজকে বৃহস্পতিবারের যে রেটটা সেটা আজকেও দিয়ে যাচ্ছি। চেঞ্জ আসতে পারে, হয়তো কমতে পারে নাহলে বাড়তে পারে। আজকে BSRM এর রেট আসতে পারে আপনার 91,000 টাকা মিল রেট, এবং KSRM আসবে আপনার 88,000 টাকা। ওইখান থেকে আমাদের যদি কমিশন বাদ দেই তাহলে আমার 87,500 টাকা আমরা দিতে পারবো। এবং SBRM আমার কাছে যেটা আছে 500W, ওইটা আমরা দিতে পারছি আজকে 83,000 টাকায় মিল রেট। আর আমাদের কাছে Rahim Steal আছে, রহিম স্টিলের দাম পড়বে আজকে 87,000 টাকা। আপনার AKS আছে, AKS এর দামও পড়বে আপনার 87,000 টাকা। আর ঢাকার যে রডগুলো আছে সেগুলো 83,000 84,000 টাকার মতো পড়তে পারে।
ভাইজান, এই যে রডগুলো আপনারা বিক্রি করছেন, ঢাকার ভিতর কি এক রেট আর ঢাকার বাইরে কি একই রেট?
না, ঢাকার একটা রেট থাকে স্থান ভেদ চিন্তা ভাবনা করে। ঢাকা আমরা যে রেটটা দিচ্ছি এটা ঢাকার বাহিরে যদি হয়ে থাকে তাহলে একটু বাড়তে পারে। হ্যাঁ, এই ঢাকা আমরা যে রেটটা দিচ্ছি এর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় তখন আপনাদের কস্টিং খরচটা বেড়ে যায়, তখন দেখা গেছে রেটটা একটু ইয়ে হবে, আপ ডাউন হবে, ডাউন হবে না আপ হবে, যেহেতু গাড়ি ভাড়া আছে। এটা যদি আপনি আমার কাছ থেকে নেন যে প্রাইসটা পড়বে, মিল থেকে নিলে একটু আপ ডাউন হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে রড বিভিন্ন সুতের রড, এটা বুঝবো কেমন? আপনাদের পরিমাপ কি আছে?
আমাদের তো পরিমাপ অবশ্যই আছে, আমরা একটা পরিমাপ দিয়ে রাখি। আমাদের একটা চার্ট সিস্টেম আছে, আমাদের চার্টের 1 কেজিতে কত ফিট কি আসা বিষয়গুলো আমরা সম্পূর্ণ দিয়ে থাকি।
এটা কি
আর আমরা সম্পূর্ণ ডিজিটাল স্কেলে ওজন নির্ণয় করে থাকি। আমরা ডিজিটাল স্কেল আছে আমাদের এখানে, হ্যাঁ ডিজিটাল স্কেল আছে।
এটা ডিজিটাল মেশিন?
এই ডিজিটাল স্কেলে আমরা ওজন নির্ণয় করে থাকি। আমাদের স্কেলের ক্যাপাসিটি হলো 2 টন।
2 টন নিতে পারে এটা নাকি?
এই স্কেলের ক্যাপাসিটি 2 টন।
2 টন এটা নিতে পারে।
হ্যাঁ 2 টন। আমরা এখানে 1500 কেজি করে ওয়েট করে থাকি।
আচ্ছা,
আর আপনি যে কথাটা বললেন যে রড কিভাবে ওজন নির্ণয় করব, কি আসার বিষয়, সেটা আমরা তো
এবং কত টনে কত ফিট পাবো এটা একটা জানার বিষয় থাকে সবারই।
গত ভিডিওতেও আমি সেম জিনিসটা দেখিয়ে দিয়েছিলাম, আজকেও আবার দেখিয়ে দিচ্ছি। 1 টনে কত ফিট আসবে সেগুলো আমাদের সম্পূর্ণ দেওয়া আছে, চার্ট দেওয়া আছে। এই চার্টের অনুযায়ী আমরা মাল দিতে পারবো। আর সেটা হলো 8 মিলিমিটার, 1 টন 8313 ফিট, 1 কেজিতে 8 ফিট 3 ইঞ্চি এবং 10 মিলি 5320 ফিট, 1 কেজিতে 5 ফিট 3 ইঞ্চি এবং ওখানে কেজিটার হিসাবও দেওয়া আছে।
জি
সেম এরকম করে আমরা একটা চার্ট রেখে দিয়েছি এবং আমাদের সাথে সাথে আমাদের ম্যামো বইতে, আমাদের একটা ম্যামো বইতেও আমরা এই চার্টের ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা, প্রত্যেকটা মেমো বইতে আর রাখছেন, ওই অনুপাতে সে বাসায় গিয়েও মাপতে পারবে কত ফিট হয়েছে।
হ্যাঁ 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 আমাদের ম্যামো বইতে আপনি দেখলে একটু পাবেন যে আমি দেখাচ্ছি, আমাদের ম্যামো বইতে একটা চার্টের সিস্টেম করে রেখেছি।
মার্শাল, অনেক সুন্দর।
এই ম্যামো বইতে আমরা চার্ট দিয়ে রেখেছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে চার্ট কিন্তু দেওয়া আছে জল ছাপার মতো, পরিষ্কার বোঝা যাচ্ছে, আমার কাছে বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পরিষ্কার। ঠিকানা তো দেওয়া আছে, এই ঠিকানা, আপনার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে নাকি?
হ্যাঁ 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 আমার ঠিকানা দেওয়া আছে। আমার ঠিকানাটা হলো Mirpur Kazipara Begum Rokeya Sarani, metro rail pillar 291 এর পূর্ব পাশে, জিল্লু অ্যান্ড সন্স। আমাদের এখানে অনেক আগের থেকেই ব্যবসা।
কতদিন হলো আপনার ব্যবসা করছেন?
আমি ব্যবসা করতেছি 2006 সাল থেকে। মূলত এটা আমার বাবার বিজনেস, এটা আমি দেখাশোনা করি।
কোয়ালিটি এনশিওর করবেন তো নাকি?
কোয়ালিটি তো 100% ইনশিওর, কেউ প্রতারিত হবে না।
প্রতারিত তো কেউ হবে না।
আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রতারিততা আমরা বিশ্বস্ত না, আমরা ওজনে বিশ্বস্ত। আমরা সঠিক ওজনে নির্ণয় করে থাকি। আমরা সবাইকে ইনশিওর করে থাকি 1 কেজি কম পাবেন না, বেশি পাবেন। আমার এখান থেকে 1 কেজি কেউ কম পাবেন না, বেশি পেয়ে থাকবেন।
সাথে তো আপনার সিমেন্টও বিক্রি করতে পারেন মানুষের জন্য, একটা বিক্রি করলে একটা মানুষ সুবিধা হয়, তাহলে কিন্তু প্রোডাক্ট মানুষ ওইটাও নিয়ে যেতে পারে।
আসলে সিমেন্ট আমরা বিক্রি করি না তা না, বিক্রি করি। আমরা 100 ব্যাগ 200 ব্যাগে যেই অর্ডারগুলো থাকে সেগুলো আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। তাতে কাস্টমারের একটু খরচ কমে আসে, যেমন গাড়িটা ফ্রি পায় তখন।
আচ্ছা,
তো আমরা 100 ব্যাগ 200 ব্যাগের যেই সিমেন্টের অর্ডারগুলো সেগুলো আমরা নিয়ে।
জিল্লু অ্যান্ড সন্স ওনার ডিলারশিপ নিয়ে তারা ব্যবসা করছে। ঘরটা কিন্তু প্রায় 5 কাঠা পুরো অবস্থিত, প্রচুর আমদানি আছে। কম খরচে আপনারা সঠিক তথ্যটা সঠিকভাবে নিতে পারবেন। অনেক কথা হলো ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ।